নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি যুবভারতীর অনুশীলন গ্রাউন্ডে, যেখানে কিন্তু চেন্নাই ম্যাচের পর ছুটি কাটিয়ে আজকে আবারও জোর কদমে অনুশীলনে নেমে পড়ল গোটা ইস্টবেঙ্গল দল। এবং আপনারা জানেন যে ইস্টবেঙ্গলের সামনে পরপর তিনটি ঘরের মাঠে ম্যাচ রয়েছে এবং বেশ গুরুত্বপূর্ণ তিনটে ম্যাচ। টপ সিক্সের লড়াইয়ে নিজেদেরকে টিকিয়ে রাখার জন্য এই তিনটে ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ। এবং পরবর্তী ম্যাচ ঘরের মাঠে শক্তিশালী ওড়িশা এফসির বিরুদ্ধে এবং উড়িষ্যা এফসির বিরুদ্ধে ম্যাচে খেলতে নামার আগে চোট সমস্যা রয়েছে ইস্টবেঙ্গল শিবিরে। আজকের অনুশীলনে যেটা দেখা গেল যে dimitios diamantakos, তাকে আপনারা সকলেই জানেন যে গত ম্যাচে দ্বিতীয়ার্ধের পর তিনি উঠে গিয়েছিলেন মাঠ থেকে এবং চোটের যেই একটা খবর শোনা গেছিল এবং তাকে আজকেও দেখা গেল তিনি যখন মাঠে এলেন তিনি আজকে অনুশীলন করেননি এবং মূলত তিনি অনুশীলনে এসে কিছুক্ষণ বাদেই তিনি মাঠ ছেড়ে চলে গেলেন। এছাড়া hector yuste আপনারা জানেন যে চোটের কারণে বেশ কিছুদিন ধরে তিনি সাইডলাইনে নিজের রিহ্যাব সারছেন এবং আজকের অনুশীলনেও তিনি সাইডলাইনেই ছিলেন এবং বেশ খানিকক্ষণ তাকে শারীরিক কসরত করতেই দেখা গেল এবং তিনিও আজ মূল দলের সঙ্গে অনুশীলন করেননি। এবং অপরদিকে দলের গুরুত্বপূর্ণ মাঝমাঠের ফুটবলার saul crespo, তিনিও গত ম্যাচে চোটের জন্য উঠে গিয়েছিলেন এবং তিনিও আজকে অনুশীলনে অনুপস্থিত ছিলেন। সুতরাং পরবর্তী ম্যাচে মাঝমাঠ নিয়ে এবং দলের ফুটবলারদেরকে চয়ন নিয়ে যে একটা কঠিন সমস্যার মধ্যে থাকবে কোচ oscar bruzon, সেটা বোঝাই যাচ্ছে। এছাড়াও এই তিন মূল বিদেশি ছাড়া কোচ oscar bruzon নামবেন পরবর্তী উড়িষ্যা ম্যাচে এবং সেই ম্যাচে নামার জন্য এবং আজকে 4টে থেকে অনুশীলন থাকলেও তিনি 1 ঘন্টা আগে অর্থাৎ 3টে থেকে তিনি আজকে অনুশীলন শুরু করে দিয়েছিলেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে জয়ের যে একটা ধারা ইস্টবেঙ্গল পেয়েছে সেই ধারাকে কোচ oscar bruzon চাইছেন বজায় রাখতে এবং পরবর্তী ম্যাচেও ভালো ফুটবল খেলতে। অনুশীলনের শেষে ফুটবলাররা কী কী করলেন চলুন দেখে নেওয়া যাক। যুবভারতী থেকে সায়ন দে, Ray Sports.